আমাদের নাট্যাংশে যে দৃশ্যপট, এর নাম যক্ষপুরী। সেখানে মাটির নিচে যক্ষের ধন পোঁতা আছে, তাই পাতালের সুড়ঙ্গ খোদাই চলছে। যক্ষপুরীর রাজা মকররাজ। রাজমহলের বাহির দেয়ালে একটি জালের জানালা আছে। মকররাজ সে জালের আড়াল থেকে তাঁর ইচ্ছা মতো পরিমাণে মানুষের সঙ্গে দেখাশোনা করেন, কথা বলেন। কেন তার এমনতর অদ্ভুত আচরণ তা জানা যায় না। সর্দার ও মোড়লরা রাজার হয়ে যক্ষপুরীর প্রশাসন যন্ত্র চালায়। খোদাইকররা পাতালের তল থেকে তাল তাল স্বর্ণ তুলে রাজভাণ্ডার পূর্ণ করে তুলেছে। বাইরের পৃথিবী থেকে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন। এক সময় এই কঠিন ধনতান্ত্রিক আবেগহীন নিয়মের রাজ্যে এলো নন্দিনী নামের একটি কন্যা।
ভালোবাসি, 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 এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি, ভালোবাসি।
বয়ে আনল পৃথিবীর উপরকার মুক্ত জীবনের ছন্দ ও সৌন্দর্যের বাণী। তাকে পেয়ে যক্ষপুরীর জীবনে আনন্দের ঢেউ জাগল। পরাভবহীন প্রাণের প্রতীক নন্দিনী, রক্তকরবীর রক্তরাগে যার বিকাশ, আনন্দিত প্রাণের ছন্দ, যক্ষপুরীর বিনষ্টির নিয়মে নন্দিনী বিকাশের ছন্দ, বিশ্বের বাঁশিতে যে ছন্দ বাজে, অবক্ষয়, শোষণ ও শাসন পীড়িত পচনশীল সমাজ ও মানুষে নবতর চেতনার উদ্দীপক নন্দিনী।
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ?
নন্দা, শুনতে পাচ্ছি, কিন্তু বারে বারে ডেকো না, আমার সময় নেই, একটুও না।
আজ খুশিতে আমার মন ভরে আছে, সেই খুশি নিয়ে তোমার ঘরের মধ্যে যেতে চাই।
না, ঘরের মধ্যে না, যা বলতে হয় বাইরে থেকে বলো,
কুঁত ফুলের মালা গেথে পদ্মপাতায় ঢেকে এনেছি।
নিজে পড়ো।
আমাকে মানায় না, আমার মালা রক্তকরবী।
আমি পর্বতের চূড়ার মতো, শূন্যতাই আমার শোভা।
সেই চূড়ার বুকেও ঝর্ণা ঝরে, তোমার গলাতেও মালা দুলবে। জাল খুলে দাও, ভেতরে যাব।
তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয়।
আসতে দেব না। কি বলবে শীঘ্র বলো, সময় নেই।
দূর থেকে ওই গান শুনতে পাচ্ছ?
কিসের গান?
পৌষের গান, ফসল পেকেছে, কাটতে হবে, তারই ডাক।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়।
দেখছো না পৌষের রোদ্দুর পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে।
হাওয়ার নেশায় উঠল মেতে, দেখব ধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়।
তুমিও বেরিয়ে এসো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই।
মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো।
আমি মাঠে যাব? কোন কাজে লাগবো?
মাঠের কাজ তোমার যক্ষপুরীর কাজের চেয়ে অনেক সহজ।
সহজ কাজটাই আমার কাছে শক্ত। সরোবর কি ফেনার নুপুর পরা ঝর্ণার মতো নাচতে পারে? যাও যাও, আর কথা কইও না, সময় নেই।
অদ্ভুত তোমার শক্তি। যেদিন আমাকে তোমার ভাণ্ডারে ঢুকতে দিয়েছিলে, তোমার সোনার তাল দেখে কিছু আশ্চর্য হইনি, কিন্তু যে বিপুল শক্তি দিয়ে অনায়াসে সেইগুলোকে নিয়ে চূড়ো করে সাজাচ্ছিলে, তাই দেখে মুগ্ধ হয়েছিল। তবু বলি, সোনার পিণ্ড কি তোমার ওই হাতের আশ্চর্য ছন্দে সাড়া দেয়, যেমন সাড়া দিতে পারে ধানের ক্ষেত? আচ্ছা রাজা, বলো তো, পৃথিবীর এই মরা ধন রাত দিন নাড়াচাড়া করতে তোমার ভয় হয় না?
কেন?
ভয় কিসের?
পৃথিবী আপনার প্রাণের জিনিস আপনি খুশি হয়ে দেয়, কিন্তু যখন তার বুক চিরে মরা হাড়গুলোকে ঐশ্বর্য বলে ছিনিয়ে নিয়ে আসো, তখন অন্ধকার থেকে একটা কানা রাক্ষসীর অভিসম্পাত নিয়ে আসো। দেখছো না এখানে সবাই কেমন রেগে আছে, কিংবা সন্দেহ করছে, কিংবা ভয় পাচ্ছে?
অভিসম্পাত?
হ্যাঁ, খুনুখুনি কাড়াকাড়ির অভিসম্পাত।
সাপের কথা জানি নে, এ জানি যে আমরা শক্তি নিয়ে আসি। আমার শক্তিতে তুমি খুশি হও নন্দিনী?
ভারী খুশি লাগে। তাই তো বলছি রাজা, আলোতে বেরিয়ে এসো, মাটির উপর পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক।
আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে, ধরার খুশি ধরে না গো, ধরার খুশি ধরে না গো, ওই যে উথালে মরি হায় হায় হায়।
নন্দিনী, তুমি কি জানো বিধাতা তোমাকেও রূপের মায়ার আড়ালে অপরূপ করে রেখেছেন। তার মধ্য থেকে ছিনিয়ে তোমাকে আমার মুঠোর ভিতর পেতে যাচ্ছি, কিছুতেই ধরতে পারছি নি। আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই, না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই।
ও কি বলছো তুমি?
তোমার ওই রক্তকরবীর আভাটুকু ছেঁকে নিয়ে আমার চোখে অঞ্জন করে পড়তে পারিনি কেন? সামান্য পাপড়ি কটা আঁচল চাপা দিয়ে বাঁধা দিয়েছি, তেমনি বাঁধা তোমার মধ্যে, কোমল বলেই কঠিন। আচ্ছা নন্দিনী, আমাকে কি মনে করো খুলে বলো তো।
সে আরেকদিন বলবো, আজ তো তোমার সময় নেই, আজ যাই।
না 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 না, যেও না, বলে যাও আমাকে কি মনে করো বলো।
কতবার বলেছি তোমাকে মনে করি আশ্চর্য, প্রকাণ্ড হাতে প্রচণ্ড জোর ফুলে ফুলে উঠছে, ঝড়ের আগেকার মেঘের মতো, দেখে আমার মন নাচে।
রঞ্জনকে দেখে তোমার মন যে নাচে সেও কি
সে কথা থাক, তোমার তো সময় নেই।
আছে সময়, শুধু এই কথাটি বলে যাও।
সে নাচের তাল আলাদা, তুমি বুঝবে না।
বুঝব, বুঝতে চাই।
সব কথা ঠিক বুঝিয়ে বলতে পারিনে, আমি যাই।
যেও না, বলো আমাকে তোমার ভালো লাগে কিনা?
হ্যাঁ, ভালো লাগে।
রঞ্জনের মতোই
ঘুরে ফিরে ওই একই কথা, এসব কথা তুমি বোঝো না।
কিছু কিছু বুঝি। আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাতটা কি।
আমার মধ্যে শুধু জোরই আছে, রঞ্জনের মধ্যে আছে জাদু।
জাদু বলছো কাকে?
বুঝিয়ে বলবো? পৃথিবীর নিচের তলায় পিণ্ড পিণ্ড পাথর, লোহা, সোনা, সেইখানে রয়েছে জোরের মূর্তি। ওপরের তলায় একটুখানি কাঁচা মাটিতে ঘাস উঠছে, ফুল ফুটছে, সেইখানে রয়েছে জাদুর খেলা। দুর্গমের থেকে হিরে আনি, মানিক আনি, সহজের থেকে ওই প্রাণের জাদুটুকু কেড়ে আনতে পারিনি।
তোমার এত আছে, তবু কেবলই এমন লোভীর মতো কথা বলো কেন?
আমার যা আছে সব বোঝা হয়ে আছে। সোনাকে জমিয়ে তুলে তো পরশমণি হয় না, শক্তি যতই বাড়াই যৌবনে পৌঁছল না। তাই পাহারা বসিয়ে তোমাকে বাঁধতে চাই। রঞ্জনের মতো যৌবন থাকলে ছাড়া রেখেই তোমাকে বাঁধতে পারতুম। এমনি করে বাঁধনের রশিতে গাঁট দিতে দিতে সময় গেল। হায় রে, আর সব বাঁধা পড়ে, কেবল আনন্দ বাঁধা পড়ে না।
তুমি তো নিজেকেই জালে বেঁধেছ, তারপরে কেন এমন ছটফট করছো বুঝতে পারিনি।
বুঝতে পারবে না, আমি প্রকাণ্ড মরুভূমি, তোমার মতো একটি ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি, আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত। তৃষ্ণার দাহে এই মরুটা কত উর্বরা ভূমিকে লেহন করে নিয়েছে, তাতে মরুর পরিসরই বাড়ছে। ওই একটুখানি দুর্বল ঘাসের মধ্যে যে প্রাণ আছে তাকে আপন করতে পারছে না।
তুমি যে এত ক্লান্ত তোমাকে দেখে তা তো মনেই হয় না। আমি তো তোমার মস্ত জোরটাই দেখতে পাচ্ছি।
নন্দিন, একদিন দূর দেশে আমারই মতো একটা ক্লান্ত পাহাড় দেখেছিলুম। বাইরে থেকে বুঝতেই পারিনি তার সমস্ত পাথর ভিতরে ভিতরে বেঁধে উঠেছে। একদিন গভীর রাতে ভীষণ শব্দ শুনলুম, যেন কোনো দৈত্যের দুঃস্বপ্ন গুমড়ে গুমড়ে হঠাৎ ভেঙে গেল। সকালে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে। শক্তির ভার নিজের অগোচরে কেমন করে নিজেকে পিষে ফেলে, সেই পাহাড়টাকে দেখে তাই বুঝেছিলুম।
তুমি নিজেকে সবার থেকে হরণ করে রেখে বঞ্চিত করেছ, সহজ হয়ে ধরা দাও না কেন?
নিজেকে গুপ্ত রেখে বিশ্বের বড় বড় মালখানার মোটা মোটা জিনিস চুরি করতে বসেছি, কিন্তু যে দান বিধাতার হাতের মুঠির মধ্যে ঢাকা, সেখানে তোমার চাঁপার কলির মতো আঙুলটি যতটুকু পৌঁছয়, আমার সমস্ত দেহের জোর তার কাছ দিয়ে যায় না। বিধাতার সেই বদ্ধ মুঠো আমাকে খুলতেই হবে।
তোমার এসব কথা আমি ভালো বুঝতে পারিনি, আমি যাই।
আচ্ছা জিও, কিন্তু জানালার বাইরে এই হাত বাড়িয়ে দিচ্ছি, তোমার হাতখানি একবার এর ওপর রাখো।
না না না, তোমার সবখানা বাদ দিয়ে হঠাৎ একখানা হাত বেরিয়ে এলে আমার ভয় করে।
কেবল একখানা হাত দিয়ে ধরতে চাই বলেই সবাই আমার কাছ থেকে পালিয়ে যায়, কিন্তু সব দিয়ে যদি তোমাকে ধরতে চাই, ধরা দেবে কি নন্দিনী?
তুমি তো আমাকে ঘরেই যেতে দিলে না, তবে কেন এসব বলছো?
আমার অনবকাশের উজান ঠেলে তোমাকে ঘরে আনতে চাইনে। যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আগমনীর লগ্ন লাগবে। সে হাওয়া যদি ঝড়ের হাওয়াও হয়, সেও ভালো। এখনো সময় হয়নি।
আমি তোমাকে বলছি রাজা, সেই পালের হাওয়া আনবে রঞ্জন, সে যেখানে যায় ছুটি সঙ্গে নিয়ে আসে।
তোমার রঞ্জন যে ছুটি বয়ে নিয়ে বেড়ায়, সেই ছুটিকে রক্তকরবীর মধু দিয়ে ভরে রাখে কে? আমি কি জানি নে? নন্দিন, তুমি তো আমাকে ফাঁকা ছুটির খবর দিলে, মধু কোথায় পাব?
আজ আমি তবে যাই।
না, এই কথাটার জবাব দিয়ে যাও।
ছুটি কি করে মধুতে ভরে তার জবাব রঞ্জনকে চোখে দেখলেই পাবে। সে বড় সুন্দর।
সুন্দরের জবাব সুন্দরী পায়। অসুন্দর যখন জবাব ছিনিয়ে নিতে চায়, বিনয় তার বাজে না, ছিঁড়ে যায়। আর নয়, যাও, তুমি যাও, তুমি চলে যাও, নইলে বিপদ ঘটবে।
যাচ্ছি, কিন্তু বলে গেলুম আজ আমার রঞ্জন আসবে, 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 কিছুতেই তাকে ঠেকাতে পারবে না।
শোনো শোনো, ফিরে এসো তুমি, নন্দিনী, নন্দিনী।
কি বলো?
সামনে তোমার মুখে চোখে প্রাণের লীলা, আর পেছনে তোমার কালো চুলের ধারা, মৃত্যুর নিস্তব্ধ ঝর্ণা। আমার এই হাত দুটো সেদিন তার মধ্যে ডুব দিয়ে মরবার আরাম পেয়েছিল। মরণের মাধুর্য আর কখনো এমন করে ভাবিনি। সেই গুচ্ছ গুচ্ছ কালো চুলের নিচে মুখ ঢেকে ঘুমোতে ভারী ইচ্ছে করছে। তুমি জানো না আমি কত শ্রান্ত।
তুমি কি কখনো ঘুমো না?
ঘুমোতে ভয় করে।
তোমাকে আমার গানটা শেষ করে শুনিয়ে দিই।
ভালোবাসি, ভালোবাসি।
এমনি করে সৃষ্টির শুরু থেকে যে আলো আঁধারের দ্বন্দ্বে পৃথিবী আবর্তিত, শিল্প সভ্যতা যন্ত্রবাদের জটিলকৃত জীবনের আড়ালে মানব প্রাণের নিদারুণ অবক্ষয়, হতাশা ও গ্লানির বিকৃত রূপ। পৃথিবীর মুক্তাঙ্গনে সহজ রস ও ছন্দে পল্লবিত প্রাণের প্রকাশে সমস্ত অস্থিরতা সমর্পিত হয়ে ধনতান্ত্রিক রাজার হৃদয়ে মাটির উপরিতলে, যেখানে প্রাণের রূপের নৃত্য, প্রেমের লীলা, সেই সহজ সুখের, সেই সহজ সৌন্দর্যের রূপটিতে আত্মস্থ হয়ে ভালোবাসার কোমল ফুল ফুটে রক্তকরবীর রাগে।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel NDD.